আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অন্যান্য দিনের মতন আজকেও কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। কথাগুলি হচ্ছে, পুরুষ ধ্বংস হয়ে যায় কয়টি কারণে, তা জানিয়ে দেব। জানার আগে আমার ভিডিওতে like, comment, share করে দেবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক কি সেই কারণগুলি। 1 নম্বর কারণ হচ্ছে, যে পুরুষ স্ত্রীর সাথে রাগ ও জেদ করে। 2 নম্বর, যে পুরুষ স্ত্রীর সাথে তর্ক করে। 3 নম্বর, যে পুরুষ স্ত্রীর রূপ নিয়ে খুশি না। 4 নম্বর, যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়। 5 নম্বর, যে পুরুষ স্ত্রীর ভরণ পোষণে অবহেলা করে। 6 নম্বর, যে পুরুষ স্ত্রী থাকা সত্ত্বেও একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে। 7 নম্বর, যে পুরুষ স্ত্রীর অতীত নিয়ে খোঁটা দেয়। 8 নম্বর, যে পুরুষ স্ত্রীর দায়িত্বে অবহেলা করে এবং যে পুরুষ স্ত্রীকে মানসিক অত্যাচার করে। তো বন্ধুরা, চলুন আমরা এই সমস্ত জিনিস থেকে বিরত থাকব, তাহলে দেখা গেছে আমাদের ধ্বংস হওয়ার কোনো কারণ থাকে না। আমরা সচেতন থাকার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা বলতে পারেন যে আমরা সবই জানি, আপনাকে বলতে হবে না। জানেন অবশ্যই, অনেকেই জানে, অনেকে আবার জানেন। যারা জানেন তারা তো সতর্ক আছেন, তাদের তো সংসারে শান্তি আছে। কিন্তু যারা জানে না, তাদের সংসারে অনেক এরকম ফ্যামিলি আছে, খুবই অশান্তি হয়, খুঁজতে গেলে দেখা যায়। কিন্তু আমরা তো অনেক কিছুই জানি না। তো বন্ধুরা, তা অবশ্যই জেনে নেব এই ভিডিও থেকে। আর হ্যাঁ, যারা আমার ভিডিওতে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন। সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের সময় লস করব না। আর হ্যাঁ, আমার ভিডিওটা ইদানিং ডাউন চলতেছে, প্লিজ সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করুন। অবশ্যই আপনাদের সাপোর্টের মাধ্যমে আমি ইনশাল্লাহ আবার উপরে উঠতে পারবো। অবশ্যই আপনাদের আগে যে সাপোর্ট করেছেন, তার জন্য আমি এতটুকু আমার আশা। আপনাদের সাপোর্টে আমি এতটুকু এসেছি। অবশ্যই সামনের দিন ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। তো আর বড় করব না, আবার অন্য কোনো দিন অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে আসবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।